ইমোতে অপরিচিত কোনো ব্যক্তি চাইলেই কিন্তু আমাদেরকে অডিও কল বা ভিডিও কল দিয়ে ফেলতে পারে, যেটা কিন্তু অনেক বেশি বিরক্তিকর। আর এটা কিন্তু আমরা অনেকেই চাই না। আমরা চাই আমাদের ইমো নাম্বারটা কারো কাছে থাকা সত্ত্বেও সে যাতে আমাদেরকে চাইলেই ভিডিও কল না দিতে পারে। তো বন্ধুরা, তার জন্য কিন্তু ইমোতে একটি ইম্পর্টেন্ট সেটিংস রয়েছে। এই সেটিংসটি যদি আপনি আপনার ইমোতে এনাবল করে রাখেন, তাহলে কিন্তু আপনার ইমো নাম্বারটা তার কাছে থাকা সত্ত্বেও সে আপনাকে চাইলেই অডিও কল বা ভিডিও কল করতে পারবে না। সে আপনাকে মেসেজ করতে পারবে। দেন আপনি যদি চান, তাকে পারমিশন দেন, তখনই কিন্তু সে আপনাকে কল করতে পারবে। তো বন্ধুরা, ইমোর কি সেই সেটিংসটি, চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন আর ভিডিওটি অবশ্যই আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, তাহলে আপনার যখনই প্রয়োজন পড়বে আপনি দেখে কিন্তু কাজটি করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, কাজটি করার জন্য প্রথমেই আপনি আপনার মোবাইল ফোনের ইমো অ্যাপটি ওপেন করবেন। দেন বাম পাশে উপরে প্রোফাইল লোগো রয়েছে, সেটিতে ক্লিক করে দিবেন। দেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। তো এখান থেকে আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটি রয়েছে, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এখন আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসির নিচে কল নামে একটি অপশন রয়েছে, তো আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু এভরিওয়ান সিলেক্ট করা আছে, যার কারণে কিন্তু কেউ চাইলেই যে কেউই আমাদেরকে কল করে ফেলতে পারে। তো আপনারা কি করবেন, আপনারা এখান থেকে মাই কন্ট্যাক্ট নামে যে অপশনটি রয়েছে, এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তাহলে আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে শুধু তারাই আপনাকে কল করতে পারবে, বাকিরা কিন্তু কেউ আপনাকে কল করতে পারবে না। আর আপনি যদি নিচ থেকে নোবডি অপশনটি সিলেক্ট করে দেন, তাহলে কিন্তু আপনাকে কেউই কল করতে পারবে না। তবে আমি আপনাদেরকে বলবো, আপনারা মাই কন্ট্যাক্ট সিলেক্ট করে রাখবেন, তাহলে কিন্তু আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে শুধু তারাই কল করতে পারবে, বাকিরা কল করতে পারবে না। বাকিরা শুধু আপনাকে মেসেজ করতে পারবে। দেন আপনি যদি তাদেরকে পারমিশন দেন, তাহলেই কিন্তু তারা আপনাকে কল করতে পারবে। তো বন্ধুরা, আপনার ইমোতে এই সেটিংসটি করলে কিন্তু যে কেউ চাইলেই আপনাকে আর কল করতে পারবে না। That's it.